247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে এত রাতে ভিডিওটা করছি তার একটা উদ্দেশ্য হচ্ছে যে আগামী কিন্তু আবার 2 মাসের মধ্যে একটা আবার বড়সড় রিক্রুটমেন্ট হতে চলেছে এবং সেটা কিন্তু ভীষণ ভালো একটা পোস্ট এবং এই পোস্টের জন্য অনেকে অনেকদিন ধরে অপেক্ষা করে থাকেন। আমি সবটাই আজকে বলছি এবং আপনারা যারা দীর্ঘদিন ধরে আমার চ্যানেলে যুক্ত আছেন তারা খুব ভালো করে জানেন যে যথাসাধ্য জেনুইন এবং অথেন্টিক মেটেরিয়ালস আমি আমার চ্যানেলে সাপ্লাই করি। কোনো ফেক নিউজ আমি আমার চ্যানেলে দিই না। আর যদি কোনোদিনও ভুলবশত কোনো ফেক নিউজ চলেও যায় আমি কিন্তু সেটার সঙ্গে সঙ্গে রেকটিফাই করে দিই। তো এরকম আজ পর্যন্ত হয়নি। তো আগামী দিনে মানে অর্থাৎ 2 মাসের মধ্যে কিন্তু তোমাদের আবার WBSI পোস্টের জন্য, মানে কলকাতা পুলিশ এসআই নয়, বেঙ্গল পুলিশ এসআই নয়, school SI পোস্ট মানে পে লেভেল 6 অনুযায়ী কিন্তু আপনাদের মাইনে দেওয়া হবে এবং 46,584 টাকা বেতন, টোটাল 49,000 টাকা বেতন থাকে, কিন্তু তার সাথে জিপিএফ কেটে ট্যাক্স কেটে প্রায় 46,584 টাকা কিন্তু আপনারা বেতন পাবেন। এবং ফুল এক্সাম স্ট্র্যাটেজি, মাত্র দুটো প্যাটার্ন আছে এক্সামের। কী হবে? প্রথমে একটা লিখিত পরীক্ষা হবে 100 নম্বরের, 100 মার্কস থাকবে, 100টাই প্রশ্ন থাকবে, 1 নম্বর করে থাকবে, 1.5 ঘন্টা পর্যন্ত সময় থাকবে। আর হচ্ছে আপনাদের ইন্টারভিউ থাকবে একটা, ব্যাস। এই দুটো প্রসেসেই কিন্তু আপনাদের সিলেকশন হবে। না মাঠ আছে, না দৌড় আছে, না মাপঝোঁক আছে, কিচ্ছু নেই। এবং কি এক্সাম সিলেবাস কি আছে? এক্সাম সিলেবাস আপনাদের রয়েছে অনলি জিকে, অনলি অ্যারিথমেটিক এবং অনলি এডুকেশন। হ্যাঁ, এখানে এডুকেশন সাবজেক্টের উপর প্রচুর জোর দেওয়া হয়েছে। এডুকেশনে 50 নাম্বার থাকবে, ম্যাথে 25 নাম্বার থাকবে, আর জেনারেল স্টাডিসে 25 নাম্বার থাকবে। টোটাল 100 নাম্বার থাকবে। অনেক দিন পর পরীক্ষা হচ্ছে, অনেক বছর পর আবার আসছে WB school SI এবং খুবই ভালো চাকরি। স্কুল ইন্সপেকশনে যাওয়ার যে চাকরিটা সেটাই হচ্ছে এটা, এবং লেভেলের একটা জব, পে লেভেল 6 অনুযায়ী আপনারা মাইনে পাবেন 39,300 কিংবা 900 টাকা থেকে বেসিক শুরু, প্রত্যেক বছর 3% করে ইনক্রিমেন্ট হবে। তো নো ডাউট সাউন্ড জব এবং এর এডুকেশনাল কোয়ালিফিকেশান একটু ভালো লাগে। তো সমস্তটা আলোচনা করব আজকের ভিডিওতে, তার সেগুলো বলা যাবে না, নোটিফিকেশান দেখে বললে হয়তো আপনাদের সুবিধা হবে। তাও বলে রাখি, এডুকেশনাল কোয়ালিফিকেশানটা চাওয়া হয় গ্র্যাজুয়েশন এবং তার সাথে কিন্তু অবশ্যই বিএড করা চাই। ডিএলএড করা হলেও কিন্তু হবে না, গ্র্যাজুয়েশন করা থাকতে হবে এবং তার সাথে বিএড করতে হবে, বিএড। এবং বয়স কিন্তু আপনাদের 36 বছর পর্যন্ত বয়স দেওয়া থাকবে, আপনারা 36 বছর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। এবং খুবই ভালো চাকরি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমি মনে করি স্কুল টিচার, সবাই মনে করেন স্কুল টিচারের চাকরিটা খুবই ভালো চাকরি, কিন্তু স্কুল টিচারের থেকেও মনে হয় স্কুল যে এসআই, সেই এসআইয়ের চাকরিটা আরও ভালো, খুবই ভালো। স্কুল ইন্সপেকশানে যাবেন আপনারা যারা চাকরি পাবেন। তো যাই হোক, বিএড যারা করা আছেন তারা উঠে পড়ে লাগুন এবং আপনাদের এডুকেশান সাবজেক্ট থাকবে কিন্তু 50 নম্বরের, তো এটার উপর জোর দিতে হবে। ইভেন আমার নিজেরও বিএড আছে, কিন্তু যাই হোক, সেটা পরের প্রসঙ্গ। আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন। যখনই যেই মুহূর্তে আমি কোনো ভালো অথেন্টিক আপডেট পাবো আপনাদের সাথে শেয়ার করবো। এটা এই যে আপডেটটা দিলাম এটা হচ্ছে ইমপেন্ডিং আপডেট, এখনও আসেনি, কিন্তু মাস দুয়েকের মধ্যে চলে আসবে। তো আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি আবারও বলছি, ভিডিওটাতে একটা লাইক করবেন, যারা বন্ধু আছে বা বিএডের যাদের গ্রুপ আছে আপনারা চাইলে শেয়ার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো অবশ্যই একটু শেয়ার করে দেবেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই আবারও বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন। তো আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।